আজকে আমরা ইউনিট থ্রি এর লেসন ফোর নিয়ে আলোচনা করব। ইউনিট থ্রি মানে অধ্যায় তিন, লেসন ফোর পাঠ চার। পাঠের নাম হলো ফলোয়িং অ্যান্ড গিভিং ইনস্ট্রাকশনস, মানে অনুসরণ করো এবং নির্দেশনাবলী দেও। Section A, follow your teacher, মানে তোমার শিক্ষককে অনুসরণ করো। As he or she shows you how to, আচ্ছা যেহেতু তিনি কি করছেন তোমাদেরকে দেখিয়েছেন। How to use a simple thermometer, thermometer মানে তাপমাপ তাপমাত্রা মাপা যন্ত্র। Okay, how to use a simple thermometer মানে কিভাবে একটা সাধারণ থার্মোমিটার ব্যবহার করতে হয়। টেক নোট মানে একটা note now of all the important steps followed by your teacher, মানে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ধাপ তোমার তোমার শিক্ষকের দ্বারা দেখানো প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ধাপ কি কোথায় লিখো, খাতায় লিখো। বি, নাও এখন, লিসেন অ্যান্ড রিড, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, রিড the instruction মানে নির্দেশনাবলী পড়ো। For using a simple thermometer, কিসের জন্য? সাধারণ সাধারণ থার্মোমিটার ব্যবহারের জন্য। মানে একটা সাধারণ থার্মোমিটার, এটা হলো একটা সাধারণ থার্মোমিটার। সাধারণ থার্মোমিটার ব্যবহারের জন্য যে নির্দেশনাবলী লাগে এগুলা পড়ার জন্য বলছে। প্রথমটা হলো শেক the thermometer well, মানে থার্মোমিটারটি ভালো করে ঝাঁকাও। এরপরে B, put the tip under your armpit, মানে এটাকে কই রাখো, তোমার বগলের নিচে রাখো। এই যে এইটার এই অংশটা আছে এটাকে তোমার বগলের নিচে রাখো। Three, make sure the thermometer is touching skin, মানে তুমি মেক শিওর করো, মেক শিওর মানে তুমি নিশ্চিত হও যে এটা তোমার কোথায় স্কিন মানে চামড়া টাচ করতেছে। তারপরে press your arm to hold the thermometer, মানে তোমার ইয়ে করো, তুমি এটা চাপ দিয়ে রাখো এবং থার্মোমিটারটি ধরে রাখো, তোমার কি করবা, বাহু চাপ দিয়ে রাখবা। তারপরে five, leave it there for two three minutes, মানে এটাকে এইখানেই রেখে দাও কয়েক মিনিটের জন্য, দুই থেকে তিন মিনিটের জন্য।
Six, remove the thermometer. তারপরে কি করবা? দুই থেকে তিন মিনিটের পরে কি করবা? এইটা থার্মোমিটারটি সরাবা, মানে বগল থেকে সরাবা। Seven, hold it at your eye level, বা এটাকে তোমার চোখের বরাবর নিয়ে আসো। Eight, follow mercury line mercury line that shows your thermometer. মানে এই যে এখানে থার্মোমিটার একটা মার্কারি থাকে, ওই মার্কারি লাইনটাকে তুমি কি করো? অনুসরণ করো। Nine, record the thermometer and wash the thermometer. এবং তুমি কি করো? থার্মোমিটার পর্যালোচনা করে দেখো মানে কত ডিগ্রি সেলসিয়াস, বুঝতে পারছো? এইখানে যদি আটচল্লিশ চলে আসে তাহলে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আটত্রিশ আসে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তুমি দাগ পর্যালোচনা করবা। অ্যান্ড এবং ওয়াশ the thermometer, মানে তারপরে কি করো? তোমার থার্মোমিটারটি পরিষ্কার করো। সেকশন সি, ইন পেয়ার্স মানে জোড়ায়, পেয়ার মানে হলো জোড়া। টেল your partner মানে তোমার সহপাঠীকে বলো। The steps, step মানে ধাপ, steps for taking some someone's temperature মানে অন্য কারো কি করা, অন্য কারোর তাপমাত্রা মাপার জন্য। ইউজিং এ সিম্পল থার্মোমিটার, একটা সাধারণ থার্মোমিটার ব্যবহার করে। মানে তোমার একজন সহপাঠীকে বলবা যে একটা থার্মোমিটার দিয়ে অন্য একজনের কি করার জন্য, তাপমাত্রা মাপার জন্য। ফলোয়িং অ্যান্ড গিভিং ইনস্ট্রাকশন মানে নির্দেশ অনুসরণ করা এবং নির্দেশনাবলী দেয়া। D, these are the instruction, এখানে কিছু নির্দেশনা। On a school library card মানে বিদ্যালয়ের গ্রন্থাগারের কার্ডে। Some of the instruction are don'ts and are the other are does, মানে কোনো কিছু করবে, কোনো দেখি কিছু নির্দেশনাগুলি হলো করবে আবার এবং করবে না। লিসেন টু the instruction মানে নির্দেশনাগুলি শোনো। অ্যান্ড এবং রিপিট আফটার টিচার, তোমার শিক্ষকের পরে কি করো, পুনরাবৃত্তি করো।
মানে তোমার বলছে এখানে তোমার বিদ্যালয়ের কি কার্ডে, গ্রন্থাগারের কার্ডে কিছু নির্দেশনা দেয়া আছে, ওইগুলা করবে এবং কোনগুলা করবে এবং কোনগুলা করবে না এখানে লিখবা, বুঝতে পারছো? এখানে লিখবা কোনগুলা করবে কোনগুলা করবে না। আচ্ছা, দেয়া আছে এখানে। তারপর কি করবা, তুমি ওইগুলা শুনবা এবং তোমার শিক্ষকের পরে ওইগুলা বলবা। প্রথমটা হলো use the book with minimum care, maximum care, মানে যথাসম্ভব যত্ন সহকারে কি করো, বইগুলি ব্যবহার করো। Two, please return the book timely, মানে সময় মতো, মানে দয়া করে সময় মতো বইগুলা রিটার্ন করবা বা ফেরত দিবা। Three, don't fold over the page, মানে কি করবা না, ওই যে পৃষ্ঠাকে ভাঁজ করবা না। Four, don't write inside a book, মানে কি করবা না, বইয়ের ভিতরে লিখবা না। Always keep the book with face up, মানে সব সময় বইকে এরকম সামনের পেজটা উপরের দিকে করে রাখবা। Six, don't lose or damage a book, কি করা যাবে না, বইকে হারানো এবং হারানো যাবে না এবং কি করা যাবে না, বইয়ের কোনো ক্ষতি করা যাবে না। Seven, pay your library fees regularly, মানে নিয়মিত কি করো, তোমার গ্রন্থাগারের ফিসটা বা বেতনটা দেও। ই, ইন পেয়ার্স মানে জোড়ায়। ইউজ the table মানে এই টেবিলটি ব্যবহার করো। গিভেন বিলো, গিভেন বিলো মানে কি, নিচে দেয়া। এন্ড এবং লিস্ট the above, কি করো, অ্যাবোভ ইনস্ট্রাকশনস মানে এই নির্দেশনাগুলি কি করো, লিস্ট আকারে লিখো। Under the heading do's or don'ts, কি করতে হবে, কোনগুলা করা যাবে এবং কোনগুলা করা যাবে না এগুলা এখানে লিখতে হবে। তো এই যে এখানে দেখো যতটাতে ডন্ট আছে, এই যে এইটাতে ডন্ট আছে, এইটাতে ডন্ট আছে, তিন নাম্বার, চার নাম্বার, সিক্স নাম্বারেও ডন্ট আছে। এই তিনটা তোমরা এই পাশে লিখে দিবা, আর বাকি সবগুলা এই তিনটা বাদে বাকি সবগুলা এই পাশে লিখে দিবা, বুঝতে পারছো? যতটাতে ডন্ট আছে এই তিনটাতে ডন্ট আছে, তাই তোমরা এটা এই পাশে লিখে দিবা, বুঝতে পারছো? তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।